বাবার বাড়িতে এসে পুকুর থেকে তাজা মাছ ধরে আর সেটা রান্না করে সবাইকে খাওয়াবো। মেয়েরা বাবার বাড়িতে আসলে সবচেয়ে বেশি সুখে থাকে এবং কোনো কাজই করতে হয় না। তারপরেও যেটা করা হয় ওটা ভালোবেসে। একটা মেয়ে বিয়ের পর যতটা দায়িত্বশীল হয়ে যায় এবং যতটা দায়িত্ব পালন করে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের প্রতি, সেটা কিন্তু বাবা মার প্রতি আরও বেশি করে করা উচিত। যদিও সেই দায়িত্ব পালন করতে করতে আর সময়ই থাকে না, তারপরও যখন সুযোগ হয় তখন অবশ্যই সেটা করা উচিত। মাশাল্লাহ, সবগুলো তাজা মাছ দেখে অনেক বেশি ভালো লাগতেছে। মাশাল্লাহ, অনেকগুলো মাছ উঠেছে আজকে। যদিও সবসময় এরকম ওঠে না, বিশেষ করে আমরা যখন গ্রামে যাই তখন এরকম মাছ উঠে সবসময়, কারণ এটা আমাদের রিজিকে আছে। সেটার জন্য আপনি কখনোই রিজিকের চিন্তা করতে হবে না, সেটার ব্যবস্থা আল্লাহ নিজের হাতে করে দিবে। শুধু নিশ্চিন্তে মেহমান আসলে আপ্যায়ন করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই সুন্দর সকালটা দেখার পর আমরা অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি হচ্ছে জেলেরা চলে আসছে মাছ ধরার জন্য। তো এখানে ব্যাটই বলি আমরা, ব্যাট দেওয়ার জন্য। তো ব্যাট তো দিবেই, বাট এটা সকাল সকালে আসে, কারণ সকালে মাছগুলো নিয়ে ওনারা বিক্রি করে দিবে, যার কারণে ওনাদের সকাল সকালে আসতে হবে। এই কনকনে শীতের মধ্যে ওনারা মাছ ধরছে, যদিও রোদ উঠছে, কিন্তু এই রোদটা আসলে পানির কাছে কিছুই না। পানি ছিল প্রচুর ঠান্ডা, যেহেতু শীতকালে পানি যতই রোদ থাকুক না কেন ঠান্ডাই থাকে। এরপরে এই মাছগুলো উঠানোর পর যে কত শান্তি লাগতেছে, যদিও ওরা আরও অনেক আগে এসেছে এবং পুরাটা সময় প্রায় দশ বিশ মিনিট সময় লেগে গেছে এই মাছটা জালটা টানতে। আমি হচ্ছে একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম। আসার পরে এখানে সবগুলো মাছ এখন উঠানোর সময় দেখব। সবচেয়ে বেশি মজা লাগে এই মাছগুলো যখন উঠায়, ওই দৃশ্যটা নিজের চোখে দেখাটা। আর এই সবচেয়ে শান্তি হচ্ছে আমার বাবার নিজের পুকুর থেকে এইভাবে মাছ ধরে আমরা খেয়ে যেতে পারলাম, এটাই হচ্ছে কথা। এবং এটা যে আমাদের রিজিকে আছে, এটাই আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। কয়জনের রিজিকে থাকে বলেন তো। এরপর হচ্ছে তাজা তাজা মাছগুলো উঠাই নিচে। এখানে ছোট ছোট মাছ ছিল, পাঁচমিশালি কাচকি মাছ, আর এগুলো ছিল বড় মাছ। নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ এত সুন্দর একটা জীবন দিয়েছে। সেই জীবনে বাবা মার থেকে সব কিছু পেয়েছি, হাজব্যান্ডের থেকেও সব কিছু পেয়েছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এরপর মাছগুলাকে সব উঠাই নিল। উঠাই নেওয়ার পর আমরা এগুলো আমাদের উঠানে নিয়ে যাব, এরপর ভাগ করব। আর এখানে কিছু মাছ ছিল একদম বন জঙ্গলার মধ্যে, যেগুলো পাতা লতা পাতা সব কিছুর মধ্যে মিক্স ছিল। ওখান থেকে কিন্তু অনেকগুলো ছোট মাছ বের হবে, যদি ওগুলো বেছে নিতে হবে। তারপর হচ্ছে যেগুলো একদম ডাইরেক্ট মাছ ছিল ওগুলো আগে নিয়ে নিল। এরপর আরেকটা খাড়ির মধ্যে সবগুলো মাছ উঠায় নেওয়ার পর আমাদের উঠানে নিয়ে আসছি। আসার পরে হচ্ছে বড় যেগুলো, মিডিয়াম যেগুলো, সবগুলো আলাদা আলাদা করে ফেলেছি। আর হচ্ছে গুঁড়া মাছগুলো তো দুইটাই হচ্ছে ভাগ করে এখান থেকে নিয়ে যাবে যারা ব্যাট দিয়েছিলেন তারা, আর বাকিগুলো আমরা রেখে দিব।
তারপর হচ্ছে আমাদের এখান থেকে আত্মীয় স্বজন সবাইকে ভাগ করে দেওয়া হবে সবার জন্যই। এরপর আমাদের রিজিকে যেটা থাকে সেটাই। আর এখানে ছোট ছোট অনেকগুলো বাটনা মাছ এসেছে, এগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে ভেজে মচমচ করে খেতে। এগুলো ভুনাও মজা, ভেজে খেলেও মজা, যদিও ভাজাটা বেশি মজা। তারপর এখানে ছোট ছোট মাছগুলো আগে ভাগ করে নিল। এখানে দেখেন সমান ভাগে দুই ভাগ করে নিয়েছে। আর এখানে একটা কাঁকড়াও এসেছে, অনেকগুলো কাঁকড়া থাকলে কিন্তু ফ্রাই করে খাওয়া যেত, যদিও কাঁকড়া একটাই ছিল। আর এখানে বড় মাছগুলো ভাগ করে নিচ্ছি, অনেক বেশি মজা লাগতেছে তাজা তাজা মাছ। এরকম মাছ কিন্তু ঢাকায় দেখাই যায় না, যেগুলো থাকে ওগুলো চাষের থাকে, ফরমালিন থাকে, কত সমস্যা থাকে। প্রতিটা মেয়েই তার বাবার বাড়িতে বেশি সুখী, সেটা যেমনই হোক না কেন। বাবার বাড়ি যদি টিনের হয়, ছনের হয়, ভাঙা হয়, যেটাই হোক না কেন অনেক বেশি সুখের। এবং বাবা যদি কিছু করে রাখে সন্তানের জন্য, সেটা আরও বেশি সুন্দর এবং সুখের, আর সেটা অনেক ভাগ্যবতী এবং ভাগ্যবান হওয়া লাগে। আর এখানে এই যে মাছগুলাকে দেখে যে কত শান্তি লাগতেছে। এখানে পাঁচমিশালি মাছ ছিল, রুই, বিগেট, মিরকা, আবার হচ্ছে ছোট ছোট রুইয়ের ছা, বাটনা, এগুলো সব কিছুই ছিল। তারপর আমরা এখানে গুঁড়াগুলো আলাদা করে কুটে ফেলবো। আর এখানে বড়গুলো একটু তাজা থাকে, যেহেতু শীতের মাছ খুব দেরিতেই নষ্ট হয়, গরমকালে খুব দ্রুত হয়। ছোট ছোট মাছগুলো ধরে খেতে অনেক মজা হবে। তো এখানে জিহাদও একটু মাছ নিয়ে দুষ্টামি করতেছে, ও প্রচুর খুশি, বাচ্চারা আসলে খুশি হয়ে যায় একসাথে এতগুলো মাছ দেখলে। এরপর আমরা মাছগুলো কাটতে বসে গিয়েছি। এখানে কাঁচকি মাছগুলো আগে নিয়ে নিয়েছি, কারণ এগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। আর কিছু কিছু ভাগ সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, মানে আত্মীয় স্বজন যারা আশপাশে ছিল তাদেরকে। গ্রামের বাড়িতে এই জিনিসটা কিন্তু সবসময় হয়, একা কোনো কিছুই খাওয়া হয় না, সবাইকে নিয়ে একসাথে খাওয়া হয়। আর এটাতে অনেক বেশি তৃপ্তি, কারণ যেটা আপনার রিজিকে থাকবে সেটা আপনার কাছে এমনি এমনি আসবে, আর যেটা থাকবে না চলে গেছে সেটা আপনার রিজিকে নাই, যার জন্যই চলে গেছে, সেটা নিয়ে কখনোই আফসোস করতে হয় না। আল্লাহ যেটা নিয়ে যায় তার থেকে অনেক গুণ বেশি ফিরিয়ে দেয়, এটাই সবসময় বিশ্বাস করতে হয়। আর আল্লাহ সেটা বিশ্বাস যখন করবেন সেটা আপনাকে অবশ্যই দিবে। এখানে আমি একটা মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি, মোট সবগুলো মাছেরই আঁশ ছাড়িয়ে নিয়েছি, সবগুলো আম্মুকে একটু কুটে দিয়েছে বড়গুলা। শুধু আমি এখন দুইটা মাছ কাটবো, বড় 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 এই দুইটা মাছ আমি নিজে কাটবো বলছিলাম, তো যার কারণে বড়গুলো আমি কাটতেছি, আম্মু ছোটোগুলো সব কেটে ফেলছে। আর এর মধ্যে এই যে ছোটো ছোটো মাছগুলো আমি, আব্বু, আম্মু, শান্তা আমরা সবাই মিলে বসে কেটেছি, সবাই মিলে একসাথে। এরপর হচ্ছে বড় মাছগুলোর আঁশগুলো ফেলে নিয়েছি, এখন সাইডের কাঁটাগুলো ফেলে তারপর পিস করে নেব। এটা আজকে রান্না হবে, আজকে পুকুরে থেকে মাছ ধরে আজকে গাছের সবজি দিয়ে তাজা মাছ রান্না করে খাবো, কি যে মজা! এই স্বাদটা এখনও মুখে লেগে আছে, আর এইটা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। ছোটোবেলা থেকে এরকম তাজা শাক সবজি, মাছ, ফলমূল খেয়ে বড় হয়েছি, যদিও এখন অতটা খাওয়া হয় না, তবে বাড়িতে গেলে খুবই হয় আব্বু আম্মুর হাতের রান্না এখন সব কিছুই। আর এই যে মাছটাকে আমি পিস করে কেটে নিচ্ছি, তো আব্বু পাশ থেকে বসে বলতেছে আমার মেয়ে এখন মাছ কাটতে শিখে গেছে। আসলে বাবা মার কাছে এমনই, সন্তানরা যখন সংসার জীবনে যায় তখন সব কিছুই শিখে যায়। তারপর আম্মু আমাকে এখানে একটু দেখাই দিচ্ছিল, যদিও আমাদের বাসার মাছগুলো যেহেতু আমার কাটা হয় না, যার কারণে একটু আপসেট ছিলাম আমি যে কেমন হবে জানি, সুন্দর হবে কিনা বা পারফেক্ট হবে কিনা। তারপরও যা হয়েছে, মাছের পিসগুলো কিন্তু আঙ্গুলের সাইজে যখন যখন কাটা হয় তখন একদম পারফেক্ট পিস হয়, এটা আমি আগে জানতাম না। তারপর হচ্ছে নতুন করে শিখে নিলাম। টুকরার মধ্যে আঙ্গুল রেখে তারপরে কাটলে ওই টুকরাগুলো একদম পারফেক্ট হয়, মানে বেশি ছোট না বড় না, একদম মিডিয়াম। আর এখানে মাথাটা এখন কেটে নিব, কান দুইটা আলাদা করে আমি পুরো মাথাটাই কেটে নিয়েছি। বড় হলে একদমই সুবিধা হয়। আর এই যে বটি, এটা অনেক ধারালো একটা বটি, খুব তাড়াতাড়ি কাটা যাবে, খুব সহজেই কাটা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।